এক আলোর পথ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে এমন একটি জিকির সম্বন্ধে বলবো যে জিকির করে আপনি আল্লাহর কাছে যত কঠিন কিছু চান না কেন আল্লাহ আপনাকে তা দিয়ে দেবেন। এই জিকিরটি আমরা সবাই জানি, কিন্তু এই জিকিরটি আমল করার নিয়ম আমরা সবাই জানি না। আজকের ভিডিও জুড়ে আমরা সেটিই জানব। আমাদের জীবনে আমরা এমন এমন যা সম্মুখীন পরিস্থিতির মুখোমুখি হই যখন আমাদের দেওয়ালে পিঠ ঠেকে যায়, এমন সব কাজ আমাদের সামনে চলে আসে যেগুলো সম্পাদন করা আমরা কোনো সময় খুঁজে পাই না। এরকম কঠিন সময়ের মধ্যে নিজের কার্যশীলের উদ্দেশ্যে এবং মনের বাসনা পূরণের জন্য আপনি আল্লাহর কাছে শরণাপন্ন হওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। এমন সংকটময় সময়গুলোতে আল্লাহর সাহায্য প্রাপ্তির জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একটি আমল শিখিয়ে গেছেন, তা হলো ইসমে আজমের আমল। কিন্তু কি সে ইসমে আজমের আমল, এই বিষয়ে কি বলে গেছেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? চলুন জেনে নেওয়া যাক। ইসমে আজম হলো আল্লাহ তাআলার মহান নাম। ইসমে আজমের মাধ্যমে আল্লাহর কাছে যদি কিছু চাওয়া হয় তবে তিনি সেই বান্দার চাওয়া পূরণ করে দেন। এই মহান নামের মাধ্যমে আল্লাহকে ডাকলে আল্লাহ সেই বান্দার ডাকে আল্লাহ অবশ্যই সাড়া দেন। এই মর্মে মহানবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে হাদিসের অনেক বর্ণনা পাওয়া যায়। বহু ইসলামিক স্কলাররা এ সম্পর্কে বলেছেন, ইসমে আজম হলো আল্লাহ তাআলার মূল নাম। আল্লাহ, আমরা জানি আল্লাহর অনেক গুণবাচক নাম আছে, নাম রয়েছে। সে সকল নামের মাঝে মূল যে নামটা সে হচ্ছে আল্লাহ। এই নামটিকে বেশিরভাগ ইসলামিক স্কলার ইসমে আজম হিসাবে আখ্যায়িত করেছে। কোনো বান্দা যখন তার অন্তরের অন্তরস্থল থেকে ইসমে আজম অর্থাৎ আল্লাহ বলে এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মনের একান্ত বাসনা পূরণের জন্য কিছু চায়, তখন আল্লাহ তাআলা বান্দার সে চাওয়া কবুল করে নেন। ইসমে আজমের সম্পর্কে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার জীবন দশায় আমাদেরকে অনেক কিছু শিখিয়ে গেছেন। হাদিসের বর্ণনায় পাওয়া যায়, হজরত আবদুল্লাহ ইবনে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাবা থেকে বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এক ব্যক্তিকে এই দোয়াটি বলতে শোনেন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা বি আন্নি আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আহাদুল সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করছি আর সাক্ষ্য দিচ্ছি যে তুমি একমাত্র আল্লাহ। অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করছি আর সাক্ষ্য দিচ্ছি যে তুমি একমাত্র আল্লাহ, তুমি ছাড়া অন্য আর কোনো মাবুদ নেই। তুমি একক সত্তা, সম্পূর্ণ। তুমি কাউকে জন্ম দেননি এবং কেউ তোমার কাছ থেকে জন্মগ্রহণ করেনি, আর তোমার সমরক্ষক কেউ নেই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির মুখে এই বাক্যগুলো শুনে বললেন, সেই মহান সত্তার শপথ যার হাতে আমার জীবন, নিঃসন্দেহে এই লোক আল্লাহ তাআলার এই মহান নাম ইসমে আজমের ওসিলা তার কাছে প্রার্থনা করেছে, যে নামের ওসিলায় আল্লাহ তাআলার কাছে দোয়া করা হলে তিনি কবুল করেন এবং যে নামের ওসিলায় প্রার্থনা করলে তিনি দান করেন। সুবহানাল্লাহ। এই হাদিসের আলোকে বিশ্বখ্যাত সব হাদিস বিশারদরা বলেছে, এটি হলো সেই দোয়া ইসমে আজম বলা হয়। হাদিসের বিখ্যাত ব্যাখ্যা গ্রন্থ ফতহুল বারিতে আল্লামা ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি এই হাদিসকে ইসমে আজমের সবচেয়ে নির্ভরযোগ্য ও বিশুদ্ধ হাদিস হিসেবে আখ্যায়িত করেছেন। এই ইসমে আজম পড়ে আল্লাহর কাছে, আল্লাহ তাআলার কাছে মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য অবশ্যই আল্লাহ পাক বান্দার মনের সব আশাগুলো তা পূরণ করবেন। তাই আমাদের প্রত্যেকেরই উচিত নিজের একান্ত কল্যাণকর ইচ্ছাগুলো দৃঢ় ইমানের সঙ্গে ইসমে আজমের আমল করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, হাদিস ও কোরআন সঠিক তথ্যগুলো জানতে বুঝতে তোমাদের এই ছোট্ট ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। হাদিস ও কোরআন সঠিক তথ্যগুলো আপনাদের আমলের উদ্দেশ্যে ফের এক নতুন ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।